হাতে অস্ত্র নিয়েছিল একসময় কংগ্রেসের আমলে, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর যুবকরা নিজের হাতে চাকরি পাচ্ছে, নিজের কোনো পয়সা দিয়ে চাকরি হয়নি। বিগত কংগ্রেস আমলে চাপ চাপ পয়সা দিয়ে জমি বিক্রি করে মানুষকে চাঁদা দিতে হতো নেতা মন্ত্রীদেরকে, তারপর তাদেরকে চাকরি হতো। আর আজকে এই সরকার আসার পর বিনে পয়সায় চাকরি হচ্ছে, মেরিট বেসিসে চাকরি হচ্ছে। গতিকে আমাদেরকে সবাই তৈরি হতে হবে, এই সরকারকে আগামী দিনে আরো এগিয়ে নিতে হবে। প্রত্যেকের জন্য শিক্ষা, প্রত্যেকের জন্য স্বাস্থ্য সেবা।
দেওয়া, বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়ানো, বাচ্চাদেরকে ভালো চাকরির ব্যবস্থা করে দেওয়া বা ভালো ব্যবসার ব্যবস্থা করে দেওয়া, তার জন্য আপনাকে সংকল্প নিতে হবে। আমরা প্রত্যেকে সংকল্প নেই, আর যারা সংকল্প নেন না তারা সফলতাও পাবেন না। পর্যন্ত ভারতবর্ষের উন্নয়ন হয়নি। আর ভারতীয় জনতা পার্টির সরকার, আমরা জানি অটল বিহারী বাজপেয়ীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন, কিন্তু সেই সময় অনেক কয়টা, প্রায় চব্বিশটা দলকে সম্মিলিত করে একটি সরকার গঠন করেছিলেন এবং তখন থেকে সংকল্প যাত্রা শুরু হয়েছে। তার আগে সংকল্প যাত্রা ছিল না, নাইলে কাশ্মীরের অর্ধেক।
যে উপস্থিত আছেন, মুখ্য অতিথি হিসাবে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার সদস্য তথা শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মাননীয় শ্রী মঞ্জুল দেব মহাশয়, উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি কার্যকালে এগারো বছর পূর্তি উপলক্ষে আমাদের যে দেশের যে পরিবর্তন হয়েছে এগারো বছরে, এই পরিবর্তন আমাদের প্রত্যেক জনসাধারণের কাছে পৌঁছে দিতে ভারতীয় জনতা পার্টি একটি এই প্রোগ্রামটি হাতে নিয়েছে এবং আমাদের বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে এই যে আজকের এই বিকশিত ভারতের।
বিশুদ্ধ, সুন্দর, সমৃদ্ধ এবং শক্তিশালী ভারতের প্রতিলিপির জন্য সচেষ্ট থাকব। আমি জাতীয় ঐক্য, সংস্কৃতি এবং ঐতিহ্য ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে জাতি, বর্ণ, বর্ণ, ধর্ম, লিঙ্গ এবং অঞ্চলের ভিত্তিতে কোনো ভেদাভেদ না রেখে অগ্রসর হব। বৈচিত্র্য ও ঐতিহ্যকে সদা স্নেহের সঙ্গে গ্রহণ করব। আমি সমাজের সমস্ত নারীর গরিমা এবং সমান মর্যাদা নিশ্চিত করতে এবং নারীর সর্বাঙ্গীন বিকাশের জন্য সর্বদা সচেষ্ট থাকব। আমি শিক্ষার প্রসার, পরিবেশ রক্ষা।
সভাপতিত্ব করছেন উধারবন্দ মণ্ডলের সভাপতি শ্রীমান উমাশঙ্কর ভট্টাচার্য। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই এবং জনসাধারণ সবাইকে আমরা আজকের যে অনুষ্ঠান সংকল্প থেকে সিদ্ধি দু হাজার চৌদ্দের অর্থনৈতিক বিকাশ ঘটেছে শ্রীযুক্ত অংশুমান দত্ত মহাশয়, এর পরবর্তীতে এই সংকল্প থেকে সিদ্ধি।
আমরা জানি এ ভারতবর্ষ এক বৈচিত্র্যময় দেশ। যেমন প্রাকৃতিক বৈচিত্র্যতা, ভাষা, শিক্ষা, জাতি, ধর্ম সব কিছুতেই এক বৈচিত্র্যতা, ঠিক সেইরূপ আর্থিক বা উৎপাদন ক্ষেত্রেও এক বিভিন্ন বৈচিত্র্যতা আমরা দেখতে পাই। উত্তর ভারত কৃষিতে উন্নত, কৃষি সম্পর্কিত।
সেই সভার শুরুতেই আমি শ্রদ্ধা জানাই জানিয়েছি আমরা সবাই সমবেতভাবে। আবারও আমি বলছি, আমাদের সামনে তিন আদর্শ এখানে রয়েছেন, তিনি মিলেই এক বিমূর্ত আদর্শ ভারত মাতার প্রতিকৃতি আমাদের সামনে রয়েছে। রয়েছে ভারতীয় জনতা পার্টির যে মূল চিন্তাধারার যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা পরম পূজনীয় শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত ভারতীয় জনতা পার্টির যে।
ভারতবর্ষের রাষ্ট্রীয় সুরক্ষা সেটা আভ্যন্তরীণ হোক বহির ভারতে হোক, সেই সুরক্ষার স্থিতিটা কী ছিল। দেখুন, প্রত্যেকটা বিকাশের মূল চালিকা শক্তি হচ্ছে অর্থনীতি। তাই আমি আজকে সবাই এসেই বলেছিলাম অর্থনীতি নিয়ে আগে ব্যাখ্যা করাটা উচিত। আমাদের সমস্ত কিছুর পেছনে ভারতবর্ষের যে অর্থনীতি, যে বিগত এগারো বছরের যে মোদী সরকার দেখছি, সেই সরকারের যে সদিচ্ছা এবং সেই সদিচ্ছার জন্য ভারতবর্ষের অর্থনীতি ধীরে ধীরে সবল হয়েছে। পাশাপাশি ভারতবর্ষের যে সুরক্ষা ব্যবস্থা, সেটা আভ্যন্তরীণ হোক বহির্বিশ্বে হোক, সেই সুরক্ষা ব্যবস্থাকে মজবুত করা হয়েছে। তার জন্য।
ভালো না হয়, তাহলে আপনি দেখুন, রিক্সা চালক থেকে দেখুন, ঠেলাওয়ালা দেখুন, সবার হাতেই কিন্তু স্মার্টফোন। মানে এর অর্থ হলো ওদের আর্থিক অবস্থা ভালো, তাই ওরা এফোর্ড করতে পারছে, সবার হাতে স্মার্টফোন আছে।
উপস্থিত রয়েছেন রয়েছেন এখানে আমাদের অনেকই বিশিষ্ট ব্যক্তি, মণ্ডলের বিভিন্ন পদাধিকারীরা, প্রাক্তন এখানে ব্লক সভানেত্রী সুস্মিত ইয়ে আমার সুনন্দা কর্মী মহোদয়া, এবং আজকে যাদের উদ্দেশ্যে আমরা এই সভা হচ্ছে, এখানে বিশিষ্ট ব্যক্তি যাদের এখানে প্রতিশ্রুতিগুলো আমরা এই সরকার পালন করেছে, আর প্রতিটা প্রতিশ্রুতি দেশ হিতের জন্য কাজ করেছে, রাষ্ট্রীয় চিন্তাধারা নিয়ে কাজ করা হয়েছে। গরিবী দূরীকরণের জন্য যে দলের সৃষ্টি হয়েছে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির যে সংকল্প, এই ভারতবর্ষকে একটা ভবিষ্যশালী রাষ্ট্র গড়বে।